পহেলা বৈশাখ মানেই বাড়িতে কেউ একজন আসবে, আর সেটা খুবই ভালো লাগে। আমি কিন্তু আজকে প্রথমে আমডাল রান্না করে নিচ্ছি। আর আজকে আমরা কিন্তু তেমন কিছুই না, নিজেরা নিজেরা, তার সাথে যে আসছে সেও আমাদের নিজেদেরই একজন। এই জন্যে আলাদা করে তার জন্যে আর কোনো আয়োজন করতে হবে না, আমরা যা খাবো সেও তাই খাবে। আর এখানে কিন্তু আমি আম ডাল, বেগুন ভাজি আর মাংস রান্না করব। আর কিছু রান্না আসলে মামুনিকে নিয়ে আমি একা একা পারতেছিলাম না, এই জন্যে পুটুলি বাবা বললো তুমি যা পারো তাই করো, কোনো ই নেই। তারপর আমি ভাবছিলাম যে ঢ্যাঁড়স ভাজি করি, এই যে কোনো একটা ভাজি। পরে ভাবলাম যে বেগুন ভাজি আছে এই তো, এই জন্যে ঢ্যাঁড়স ভাজি আর করলাম না। আসলে রান্না করা তো খুবই ভালো লাগে, আর পহেলা বৈশাখের দিন কেউ আসলে আমার কাছে আরও অনেক বেশি ভালো লাগে। আমি বেগুন ভাজি করতেছি, আবার এদিকে পেঁয়াজ রসুন কুটতেছি, কারণ এরপরেই মাংসটা চুলায় বসিয়ে দিব। আসলে একা এক হাতের কাজ তো, মানে একাই সব করতে হয়। তোমরা হয়তো বা ভাবছো বেগুনগুলো একটু বেশি পুড়ে গেছে, আসলে না, এই পোড়া বেগুনগুলাই কিন্তু আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। আর এই বেগুনগুলাই কিন্তু আমি আর পুটুলির বাবা খাবো, আর আমাদের জন্য একটু বেশি করে ভাজি করছে। আর বাজারে কিন্তু ওই মোটা বেগুনগুলো পায়নি, এই বেগুনগুলো পাইছে কালো কালো, এগুলাই নিয়ে এসেছে। তো আর বেগুন ভাজির রেসিপি, আমডালের রেসিপি, মাংস সব কিছুর রেসিপি কিন্তু আমার দেয়া আছে এর আগের ভিডিওতে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এই জন্য আমি ফুল ভিডিও এখানে দিলাম না, কারণ এতগুলো ভিডিও দিতে গেলে অনেক সময় লেগে যাবে। আর এখানে কিন্তু আজকে আমি মুরগির মাংস রান্না করতেছি। আর আমার নাকি আজকে মুরগির মাংস রান্না 2 বছরের ভেতর এত সুন্দর হয়নি, এতটা ভালো হয়েছে। আসলে বাসায় কেউ আসবে শুনেই আমি মুরগির মাংসটা রান্না করতেছি। আর রান্না ভালো হলে পরে আমার খুব ভালো লাগে। আমি সবসময় রসুনটা ব্লেন্ডার করে নিই যাতে মানে ফ্লেভারটা একটু বেশি পাওয়া যায়। আর আমার মাংস রান্না কিন্তু আমার নিজের কাছেও অনেক মজা লেগেছে আজকে। আমি কিন্তু একদম সিম্পলি রান্না করছি, কোনো রকম আলাদা কোনো মশলা দেইনি। এখানে আদা আর জিরা বাটা দিয়েছি, আর তেমন কোনো কিছুই দেইনি, বললাম না একদম ঘরোয়া মশলা যাকে বলে, তাতেই এরা কিন্তু রান্নার টেস্ট হয়ে গেছে। আসলে সৃষ্টিকর্তা যেদিন চায় সেদিন এমনিতেই সব রান্না ভালো করে। আজকে আমডাল, মাংস, বেগুন ভাজি সব কিছু অনেক সুন্দর হয়েছে। এর আগে যে বেগুন ভাজির রেসিপিটির আমি ভিডিও দিয়েছিলাম ওটাতে কিন্তু ভালোই ভিউ হয়েছিল। আর জানি না এটাতে কি এমন ভিউ আসবে, আসলে লং ভিডিও করতে তো অনেক সময় লাগে, মোটামুটি ভিউ না হলে ভীষণ মন খারাপ লাগে আমার। কিছু সময় পরে সে ঢাকনাটা তুলে ফেললাম। আর এই দেখো মাংস রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি গরম মশলা দিয়ে দিলাম। আসলে এই সময় আমার মামুনি আমার কোলে ছিল, যার জন্য আমি এক হাত দিয়ে ভিডিও করতে পারতেছিলাম না। আর যেহেতু আমি এখানে স্ট্যান্ডও আনি না, কারণ মামুনি ভীষণ ডিস্টার্ব করে। তো মাংস রান্নাটা হয়ে গেছে, আমি এখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর যেহেতু দুপুরও হয়ে গেছে, ওরা খেতেও চলে এসেছে। আর এই দেখো আমরা 3 রকমের রান্না করছি, তোমরা হয়তো বা হাসবে। আর সাথে মিষ্টি ছিল। আমার আগের পেজটাতে সব সেটআপই চলে এসেছিলো, সেই পেজটা যদি হ্যাক না হতো তাহলে সবার মতো আমিও কিছু স্বপ্ন পূরণ করতে পারতাম। জানি না এই পেজ দিয়ে কিছু হবে নাকি আমার, নাকি আদৌ হবে না।
ধৈর্য নিয়ে কাজ করতেছি, দেখা যাক সৃষ্টিকর্তার উপর আশা রেখে কি হয় সামনে। তার আসার কথা ছিল, সে কিন্তু চলে এসেছে, এই জন্য তাকে আমি খেতে দিচ্ছিলাম। আসলে কারোর সামনে ভিডিও করতে গেলে একটু আনইজি লাগে, কিন্তু তারপরেও এখন করতেই হয়। তো আমার ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করতেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।